আসসালামু আলাইকুম গাইস, আমি খন্দকার বিধান হোসেন। আশা করি আমার পরিচয় পাইছেন। তা শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ ভিডিও। আজকের ভিডিওর মেন টপিক বুঝতেই পারতেছেন আপনারা, এতক্ষণে ভিডিও তো দেখিয়ে ফেলছেন। আজকে চলে গেলাম মুকসুদপুরে আপনার মাছের অ্যাকোয়ারিয়ামে। তা আমরা কিছু মাছ কিনবো। আপনার আগের ভিডিওতে দেখছেন মেবি আমার অ্যাকোয়ারিয়ামটা ঠিক করছিলাম। এখন কিছু মাছ কিনবো, তাও ভাই প্রচুর পরিমাণে খরচ। ভাই কি কিনলাম, কত টাকা খরচ গেল সেটা আপনাদের বলবো। তা দোকানদারে আর খুঁজে পেলাম না, সকালবেলা গেলাম দোকানদারে খুঁজতে খুঁজতে পাশে দেখলাম কিছু মাটির অনেক কিছু বানাইছে, তা আপনাদের একটু দেখাইলাম। তা মাছ গেল সব গেছনি মোটামুটি ভালোই, কিন্তু বেশিরভাগই সব লাল কালারের মাছ। আমরা যে মেবি যেই সব কালারের মাছ খুঁজছিলাম তেমন একটা পাইনি এখানে। তারপরেও মোটামুটি যা আছে যা আছে তাই দিয়েই চলাই ভাই। ঢাকা শহরে আর এইখানে তো তুলনা করলে হবে না। তারপর যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে, অনেক কিছু আছে ভাই। কিছু পাখিও পালে, খুব ভালো ভালো পাখিও বিক্রি করে ভাই তেমন একটা। তা আমরা কিছু মাছ নিব আপনার, আমরা দেখতেছি ঘুরে। তা আমরা ফার্স্টে দেখলাম যে আপনার অক্সিজেনের অক্সিজেন যেটা দেয় সেটা আমাদের অনেক পুরাতন নষ্ট হয়ে গেছে, তা নতুন একটা অক্সিজেন নিলাম। এটার দাম ছয়শো টাকা ভাই দাম চাইছিল, দামাদামি করে আমরা অনেক কিছু নিচে দেখে মোটামুটি এটার দাম নিচ্ছে আপনার পাঁচশো টাকা এই অক্সিজেনের দামটা। তা আমরা কিছু পাথর নিলাম, এই কালারিং পাথর যেটাকে বলে, কালারিং কিছু পাথরও নিচ্ছি আমরা মোটামুটি। তা সেই পাথরগুলো আমাদের কাছে থেকে দাম ধরা হয়েছে, এটার দাম না বললে হয় না ভাই, কারণ ওনার তো ব্যবসা বুঝতে তো পারতেছেন। কারণ ভিডিও দেখে যদি আপনারা দামাদামি করেন তখন তো বলবেই ভাই, তার জন্য আমি দামটা বলতেছি না। পাথরের দামটা মোটামুটি একশো বিশ তিরিশ, এখন বুঝে নেন কতটুকু দামাদামি করবেন আপনারা। তারপর আমি একটা আইডিয়া দিয়ে দিলাম আনুমানিক। তা ভাইয়ের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর পাখির কালেকশন আছে, আমরা কিছু পাখিও দেখলাম, পাখির খাবার দেখতে পাচ্ছেন, দোকানটা ভালোই। তা আমরা কিছু গাছ নিয়ে নিলাম, আপনার একুয়ারিয়ামের ভিতরে যে গাছটি দিব তিনটা গাছ নিলাম। গাছগুলো একেবারে ফিক্সড প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। আমরা তিনটা গাছ নিলাম দেড়শো টাকা দিয়ে। তারপরে আরও কত কিছুই নিছি। ওই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কালারিং কিছু পাথর। তারপরে আর একটা ভাই আইলো, ভাই দোকানে যে ভিড় ভাই, খালি মহিলা মানুষের বেশি কাস্টমার বর্তমানে যা দেখতেছি। তা কিছু মাছ ওনারা বিক্রি করলো, তা আমি ভাবলাম কি ভাই আপনি আগে ওনাদের দিয়েন, দিয়ে বিদায় করেন, তারপরে আমরা নিতেছি, সমস্যা নাই ভাই, আমরা আমরা তো অনেক কিছুই নিব, একটু লেট হবে, এর জন্য ওনারা ওয়েটিং ওয়েট করবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি ওনাদের দিলাম। তা কি করব ভাই, আমরা ধীরে সুস্থে আস্তে আস্তে কাজটা করব ভাই, তাড়াতাড়ি করতে গেলে লাস্টের দিক মনে করেন যে অনেক বেশি দেরি হয়ে গেছে। তো মেবি আমরা যেটা মাছ ধরার একটা মশারির ভিতরে থাকে, সেটার নাম কি আমি সেটা জানি না। সাধারণত আমরা ওই জিনিসটা আমরা নিবার চাইছি, তো ওটা আমরা টাকাও দিয়ে দিছি, কিন্তু আমাদের আনা হয়নি তাড়াতাড়ির কারণে। আমরা অনেক কিছু নিয়েছি, তো মেবি আপনার মাছ নিছি, মাছের খাবার নিছি, আমরা মাছ নিছি, প্রায় অনেকগুলো মাছ নিছি, আপনাদের দেখাচ্ছি। এই যে আমি বাসায় চলে এসেছি অলরেডি। বাসায় চলে এসে দেখতে পাচ্ছেন আমাদের একুরিয়ামটা হলো তেমন একটা মনে করেন যে নদীর পানি দিছিলাম, নদীর পানি তেমন একটা গোলা গোলা, এর জন্য আমরা ডাইরেক্ট বৃষ্টির পানি দিচ্ছি। আর আপনারা যদি বৃষ্টির পানি দিতে পারেন, টিউবওয়েলের পানি আপনারা দিবেন না ভুলেও, টিউবওয়েলের পানি হলো ঘোলা হয়ে যায়। বেসিক্যালি আপনারা বৃষ্টির পানি দিবেন, নাহলে কেনা পানি দিবেন, সবচেয়ে ভালো হবে আমি যেটা মনে করি। তো আমরা বৃষ্টির পানি দিছি। তো এখন এই গামলায় আপাতত রাখছি আমরা মাছগুলোকে, কারণ একুরিয়ামটা একটু পরিষ্কার করতে হবে, ধুতে হবে। তাই তারপর লাইটের সেট আপটা আমরা লাইটও কিনছি, লাইটটা মেবি পাঁচশো টাকা, আপনারা একটু দামাদামি করে নেবেন, কিছু কম রাখবে। তো আমরা লাইটটা অস্থির একটা লুক দিতেছে, কিন্তু কারেন্টের লাইনে যে ঝামেলা করলো ভাই আর কি বলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের একুরিয়ামে কিন্তু মাছ ছাড়লাম, খাবার দিলাম, তা দেখতে পাচ্ছেন সেই অস্থির না। তা আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।